পুজো শেষ হয়ে গেছে, মুখ্যমন্ত্রী আবার মিথ্যা কথা বলা শুরু করে দিয়েছেন। মুখ্যমন্ত্রীর কাজই হচ্ছে সকালবেলায় উঠবো, মিথ্যা কথা বলবো, মিথ্যা কথা লিখে টুইট করব, আবার ঘুমাতে চলে যাব। উনি মিথ্যার ওপর বেঁচে থাকেন, মিথ্যা কথা বলেন, মানুষকে ভাওতা দেন এবং সেই ভাওতা দিয়ে ভাবেন যে আমি পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানিয়ে বছরের পর বছর ভোট পেয়ে যাব। প্রথম কথা হচ্ছে যে ডিভিসির যে রেগুলেশন কমিটি রয়েছে, সেই কমিটির মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের দুজন প্রতিনিধি রয়েছে। রেগুলেশন কমিটি সিদ্ধান্ত গ্রহণ করে যে কত কিউসেক জল ছাড়া হবে, কবে, কখন, কোথায় জল ছাড়া হবে, সেইটা নিয়ে রাজ্যের মুখ্য সচিবকে জানানো হয় এবং ডিভিসির মধ্যে যে রাজ্য সরকারের দুজন প্রতিনিধি থাকে তারা বসে ঠিক করেন যে এত কিউসেক ছাড়বো নাকি এত কিউসেক ছাড়বো না। সুতরাং রাজ্য সরকারকে না জানিয়ে DVC জল ছাড়ছে, এই কথাটা সম্পূর্ণ এবং সর্বৈব মিথ্যাচার। দু নম্বর মিথ্যাচার উনি করেছেন যে বিগত দুদিনে নাকি 1.5 লক্ষ হচ্ছে কিউসেক জল ছাড়া হয়েছে পশ্চিমবঙ্গে। আজকে ভারতবর্ষের জলশক্তি দফতরের যিনি মন্ত্রী রয়েছেন সিআর পাতিল সাহেব, তিনি পরিষ্কার করে উল্লেখ করে দিয়েছেন যে মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন, 70,000 কিউসেক মানে যা মুখ্যমন্ত্রী দাবি করছেন তার অর্ধেকেরও কম জল ছাড়া হয়েছে পশ্চিমবঙ্গে। এবং দেখুন, পশ্চিমবঙ্গের যে সমস্ত এই রাজ্যের যে সমস্ত 7টি জেলায় এই DVC জল ছাড়ার কারণে বন্যা হয় বা বন্যা হওয়ার আশঙ্কা দেখা যায়, এর একমাত্র দায় হচ্ছে রাজ্য সরকারের। বর্ষা হলে DVC জল ছাড়বে, এটা প্রতি বছরের কাহিনী, কারণ DVC সেটাই মেকানিজম। রাজ্য সরকারের বন্যা নিয়ন্ত্রণের পূর্ব প্রস্তুতি কোথায়? রাজ্য সরকার কি এই যে শীতকালে সেই সমস্ত জায়গায়, সেই সমস্ত নদীর জায়গায় সেখানে কি ড্রেজিং করায়? নদীতে ড্রেজিং কি হয়? আমাদের প্রশ্ন রয়েছে। আমাদের প্রশ্ন রয়েছে যে কেন্দ্র সরকার সেচ দফতরের উন্নয়নের জন্য শুধুমাত্র এই রাঢ়বঙ্গ, যেটায় ডিভিসির জল ছাড়ার জন্য যেখানে যে অঞ্চলগুলো বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, মেদিনীপুর, এই অঞ্চলে যেখানে বন্যা প্রবণতার একটা আমরা দেখতে পারি, আশঙ্কা দেখা যায়, সেই অঞ্চলের জলনিকাশি ব্যবস্থার উন্নয়ন, নতুন করে সেচ কার্যের জন্য খাল সংস্কার ইত্যাদির জন্য 2200 কোটি টাকা কেন্দ্রের সরকার 21 সালের পর Narendra Modi র হাত ধরে পশ্চিমবঙ্গের সরকার পেয়েছিল। এই 2200 কোটি টাকা কোথায় গেল?